দাদা হুজুর নবী আসা বন্ধ বলে দাদা হুজুর নবী হয়নি। নবীর দরজা যদি খোলা থাকতো দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনিও নবুয়াতের দরজা পেতেন। কেন? তিনাকে যে কাজটা করতে পাঠানো হয়েছে ওই কাজটা হলো নবীদের ঘরে পাঠানো হতো। নবীর দরজাটা বন্ধ বলেই তিনি মোজাদ্দেদ, নবী আর আসবে না, নবুয়াতের দরজা বন্ধ। নবীদের কাজ হলো একটাই, মানুষকে সৃষ্টিকর্তার দিকে টানা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয়ই ভিডিওটি দেখেছেন এবং ভিডিওটিতে আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি কি বলেছেন? তো তিনি বলছেন, যদি নবী হওয়ার দরজা খোলা থাকতো তাহলে দাদা হুজুর রহমাতুল্লাহ আলাই নবী হতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে একটি কথা, বিয়াদুবিমূলক কথা বলেছেন। কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে তিনি বলে গিয়েছেন, লাউকানা বাদিন নবিয়ুন লাকানা ওমর, যদি আমি নবী আমার পরে কোনো নবী হতো, যদি নবী হওয়ার দরজা খোলা থাকতো তাহলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী হতেন। তো ফুরফুরা শরীফের একজন ভাইজান তিনি বলেছেন যে যদি নবী হওয়ার দরজা খোলা থাকতো তাহলে দাদা হুজুর রহমতুল্লাহ আলাই তিনি নবী হতেন। আমরা দাদা হুজুর রহমতুল্লাহ আলাইকে ছোট করছি না, তানাকে বারহাক আল্লাহর ওলি বলে আমরা মানি যে দাদা হুজুর রহমতুল্লাহ আলাই তিনি বাংলার বুকে এসেছেন বলে এই দিনটা আমাদের কাছে পৌঁছেছে, এটা আমরা মানি, এটা আমাদের বিশ্বাস। কিন্তু এমন কিছু কথা আমাদের কাছে আপনারা পৌঁছে দিচ্ছেন এই আম জনতার কাছে, এ কথা এ কথা তো ঠিক নয়, এ কথাগুলো তো ঠিক নয়। ভুল কথা বলে আপনি মানুষদেরকে মানুষদের কাছে পৌঁছে দিচ্ছেন, এটা ঠিক নয় একদম। কারণ স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাউকানা বাদিন নবিয়ুন লাকানা ওমর। এই হাদিসটি আরেকবার আমি বলেছি বলছি, লাউকানা বাদিন নবিয়ুন লাকানা ওমর, যদি নবী হওয়ার দরজা খোলা থাকতো তাহলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী হতেন। তানার ভিতরে এই গুণগুলো ছিল। কে বলেছে? আব্দুল্লাহর বেটা মোহাম্মদ বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তো এই সমস্ত হুজুরদেরকে আমি মানে ছোট করি না, হুজুরদেরকে আমি সম্মান করি এবং হুজুর যে কথাটা বলেছে এটা আপনারা নিজেই ভাবুন তিনি সঠিক বলেছেন কি ভুল বলেছেন, এতে আমি মাথা ঘামাচ্ছি না। আপনারা নিজেই বিবেচনা করে বলবেন যে তিনি কি বলেছেন।